আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। মানে এমন একটা প্রবণতা যা হয়তো আমাদের সবার মধ্যেই কম বেশি আছে।
সেটা হলো সত্যকে নিজের সুবিধা মতো বেছে বেছে গ্রহণ করা।
ঠিক বলেছেন। আর এই ব্যাপারটা ভালোভাবে বোঝার জন্য আমরা পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াতের গভীরে যাব।
আমরা আজকে সূরা আল বাকারার ৯১ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতটা বিশ্বাস আর মানুষের আচরণ নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলে।
দারুণ। তাহলে শুরু করা যাক। আয়াতটা যদি একটু শোনাতেন।
অবশ্যই। আয়াতটু হল, ওয়াইদা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহু ওয়াহুয়াল হক মুসাদ্দিকাল লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। এর বাংলা অর্থটা এরকম: আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাতে তোমরা ঈমান আনো, তখন তারা বলে আমরা শুধু সেটুকুই বিশ্বাস করি যা আমাদের উপর নাজিল হয়েছে। তারা এর বাইরে সবকিছু অস্বীকার করে, অথচ সেটাও সত্য, এবং তাদের কাছে যা আছে মানে তৌরাত, এটা তো তারই সমর্থনকারী। বলুন হে নবী, আচ্ছা যদি তোমরা সত্যি তৌরাতে বিশ্বাসী হতে, তাহলে অতীতে আল্লাহ নবীদের কেন হত্যা করেছিলে?
ও আচ্ছা, বেশ, মানে বেশ কঠিন কথা। আচ্ছা, এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটটা কি ছিল? কাদেরকে বলা হচ্ছে এই কথাগুলো?
এটা আসলে মদিনার ইহুদি সম্প্রদায়ের কিছু লোকের উদ্দেশ্যে বলা হয়েছিল।
আচ্ছা।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোরআন মেনে নিতে আহ্বান জানালেন, তাদের কেউ কেউ উত্তর দিল যে তারা কেবল তাদের নিজেদের কিতাব মানে তাওরাত সেটাই মানবে, অন্য কিছু নয়।
কিন্তু কোরআন তো।
হ্যাঁ, সেটাই। কোরআন তো তাওরাতের মূল শিক্ষাকেই সত্যায়ন করছে, সমর্থন করছে। তো আল্লাহ তাদের এই যে যুক্তি, এটাকে খণ্ডন করছেন।
কিভাবে?
আল্লাহ বলছেন যে যদি তোমরা আসলেই তাওরাত মানতে, তাহলে তো কোরআনকেও মানার কথা, কারণ দুটো তো একই উৎস থেকে আসা সত্য।
হুম।
আর শুধু তাই না, তিনি তাদের অতীতের একটা কাজের দিকেও আঙুল তুলছেন, প্রশ্ন করছেন যে যদি তোমরা এতই কিতাবের অনুসারী, তাহলে আগেকার নবীদের কেন হত্যা করেছিলে?
ও তাই তো, মানে তাদের কথার সাথে কাজের কোনো মিল নেই, এটাই বলা হচ্ছে।
এক্স্যাক্টলি। তাদের দাবিটা যে আসলে একটা অজুহাত, সেটাই স্পষ্ট করে দেওয়া হচ্ছে।
বুঝতে পারছি। তার মানে এখানে বিশ্বাসের গভীরতা আর সততা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এই আয়াত থেকে আমরা আর কি কি শিখতে পারি? মানে প্রধান শিক্ষণীয় বিষয়গুলো কি কি?
দেখুন, অনেকগুলো জরুরি শিক্ষা আছে এখানে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সত্যিকারের ঈমান মানে আল্লাহর পাঠানো সব সত্যকে গ্রহণ করা, নিজের পছন্দ বা সুবিধা অনুযায়ী বেছে বেছে নেওয়া নয়।
এটা খুব গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত, ধরুন আপনি জানেন কোনটা সত্য, কিন্তু শুধু জেদ বা অহংকার বা হয়তো কোনো ব্যক্তিগত অপছন্দের কারণে সেটা অস্বীকার করলেন, তাহলে কিন্তু সেই ঈমানের কোনো অর্থ থাকে না।
ঠিক।
তৃতীয় শিক্ষা হল, আল্লাহর পাঠানো কিতাবগুলো মানে তৌরাত, ইঞ্জিল, কোরআন, এগুলো আসলে একটাই ধারাবাহিকতা। এরা পরস্পরকে সমর্থন করে, খণ্ডন করে না।
আচ্ছা।
চতুর্থত, দেখুন, অতীত কিন্তু বর্তমানের দাবির একটা পরীক্ষা। যেমন এখানে নবীদের হত্যা করার ঘটনাটা তাদের তৌরাত মানার দাবিটাকে একদম প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, সেটা তো স্পষ্ট।
আর পঞ্চমত, মানে শেষ কথা হল, আল্লাহ তো সবই জানেন, তার কাছে কোনো রকম চালাকি বা মিথ্যা অজুহাত চলে না। সত্যকে আপনি আংশিকভাবে গ্রহণ করতে পারেন না, করলে সেটা আসলে সত্যকে অস্বীকার করারই সামিল।
এই যে বেছে বেছে মানার ব্যাপারটা বললেন, এটা আরেকটু সহজে যদি বুঝিয়ে বলতেন, মানে আমাদের প্রতিদিনের জীবনে কি এরকম কিছু ঘটে?
আরে অবশ্যই ঘটে, অনেক ক্ষেত্রেই ঘটে। ধরুন একজন ছাত্র, সে বলল আমি শুধু বাংলা পড়ব, মজা লাগে, কিন্তু অঙ্ক বা বিজ্ঞান পড়ব না, কঠিন লাগে। তাহলে কি তার জ্ঞানার্জন পূর্ণ হবে?
না, তা তো হবে না।
অথবা ধরুন কেউ ডাক্তারের কাছে গেল, পরামর্শ শুনল, কিন্তু ডাক্তার যে ওষুধ দিলেন বা যে নিয়মগুলো মানতে বললেন সেগুলো মানল না, বলল ওগুলো আমার ভালো লাগে না। লাভ হবে?
না, একদমই না।
কিংবা ধরুন কেউ দেশের আইন মানার কথা খুব বলে, কিন্তু যেই আদালতের রায় তার বিপক্ষে গেল অমনি সেটা মানতে চাইল না। এটাও তো একই রকম, তাই না?
হ্যাঁ, একদম।
আরও সহজ উদাহরণ যদি দিই, কেউ হয়তো মোবাইল ফোন খুব আনন্দের সাথে ব্যবহার করছে, কিন্তু সেটার চার্জার বা বিদ্যুতের প্রয়োজনীয়তা মানতে চায় না। নদীর পানি পান করতে চায়, কিন্তু সেই পানি যে বৃষ্টি থেকে আসে সেই বৃষ্টির গুরুত্ব অস্বীকার করে।
বাহ, খুব ভালো উদাহরণ।
ছাত্র যেমন বইয়ের পছন্দের অংশটুকু পড়ে, বাকিটা ভুল বলে উড়িয়ে দেয়, বা কর্মচারী বেতন চায় কিন্তু কাজ করতে চায় না, এগুলো সবই কিন্তু ওই আয়াতে বলা মানসিকতারই প্রতিফলন।
দারুণ। আচ্ছা, এই যে প্রবণতাটা, মানে মানুষ শুধু নিজের জানা গণ্ডি বা পছন্দের বিষয়ের সত্যটাকেই গ্রহণ করতে চায় আর বাকিটাকে এড়িয়ে যায়, এর পেছনে কি কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে? বিজ্ঞান কি বলে এই নিয়ে?
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন। আধুনিক মনোবিজ্ঞানে মানে সাইকোলজিতে একটা ধারণা আছে যেটাকে বলা হয় কনফার্মেশন বায়াস।
কনফার্মেশন বায়াস, সেটা কীরকম?
এটা হলো মানুষের একটা স্বাভাবিক প্রবণতা যে সে সেই তথ্য বা ধারণাগুলোকেই বেশি গুরুত্ব দেয় বা সহজে গ্রহণ করে যেগুলো তার আগে থেকে থাকা বিশ্বাস বা ধারণার সাথে মিলে যায়।
ও আচ্ছা আচ্ছা।
আর যে তথ্যগুলো তার বিশ্বাসের সাথে মেলে না সেগুলোকে সে হয় এড়িয়ে যায়, না হয় সন্দেহ করে, অথবা যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করে, এমনকি যদি নতুন তথ্যটা সত্যও হয়।
তাহলে এই আয়াতে যে ইহুদিদের কথা বলা হয়েছে, তাদের কোরআন প্রত্যাখ্যান করাটা এই কনফার্মেশন বায়াসের একটা উদাহরণ হতে পারে?
হ্যাঁ, হতেই পারে। বলতে পারেন এটা একটা ক্লাসিক উদাহরণ। কোরআন সত্য হওয়া সত্ত্বেও এবং তাদের কিতাবকে সমর্থন করা সত্ত্বেও, যেহেতু এটা তাদের পরিচিত গণ্ডি বা প্রত্যাশার বাইরে ছিল, তারা সেটাকে অস্বীকার করেছে। এটা এক ধরনের মানসিক পক্ষপাত বা কগনিটিভ বায়াস বলতে পারেন।
আশ্চর্য!
ইতিহাসে দেখুন না, যখনই কোনো নতুন বৈজ্ঞানিক সত্য বা আবিষ্কার এসেছে, শুরুতে কিন্তু অনেকেই সেটা মেনে নিতে চায়নি। গ্যালিলিওর কথাই ধরুন। পরে যখন সেটা প্রমাণিত হয়েছে, তখন সবাই মেনে নিয়েছে।
তার মানে প্রায় ১৫০০ বছর আগের এই ঐশী বাণীতে মানুষের এই গভীর মনস্তাত্ত্বিক দিকটার দিকেও ইঙ্গিত করা হয়েছিল। দারুণ তো! তাহলে সব মিলিয়ে আলোচনার মূল কথাটা কি দাঁড়াল?
মূল কথাটা খুব সহজ এবং স্পষ্ট। ঈমান বা বিশ্বাস হলো একটা সামগ্রিক ব্যাপার। এটাকে খণ্ডিত করা যায় না। আল্লাহর পক্ষ থেকে যা কিছু সত্য হিসেবে এসেছে, তার সবকিছুকেই মন থেকে মেনে নিতে হবে।
হুম।
নিজের সুবিধা মতো কিছু অংশ গ্রহণ করা আর কিছু অংশ বর্জন করা, এটা আসলে ঈমান নয়, এটা এক ধরনের অস্বীকৃতি। আল্লাহ রক্ষা করুন। পূর্ণাঙ্গ বিশ্বাস মানে হল তার সমস্ত নির্দেশনা, তার পাঠানো সকল নবী এবং সকল কিতাবের উপর সম্পূর্ণ আস্থা রাখা।
অসাধারণ! খুব পরিষ্কার একটা আলোচনা হলো। আমরা দেখলাম সত্যকে নিজের মতো করে কাটছাট করে নেওয়ার প্রবণতাটা আসলে বিশ্বাসের মূল ধারণার সাথেই কতটা সাংঘর্ষিক।
আলোচনা তো শেষ হল, কিন্তু একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যায় সবার জন্য।
হ্যাঁ, বলুন।
আজকের দিনে আমরা তথ্যের এক বিশাল সাগরে বাস করি, তাই না? চারদিক থেকে কত খবর, কত মতামত আসছে। একটু ভেবে দেখলে হয়, আমরা নিজেরাও কি কগত নকলত জেনে বা না জেনে একই রকম বেছে বেছে তথ্য বা বিশ্বাস গ্রহণ করে ফেলছি না তো?
হুম, এটা তো ভাবনার বিষয়।
মানে শুধু সেই কথাগুলোই কি শুনছি বা মানছি যা আমাদের ভালো লাগছে বা আমাদের আগে থেকে থাকা ধারণার সাথে মিলছে, আর বাকি সত্যগুলোতে কি আমরা এড়িয়ে যাচ্ছি? এটা কিন্তু আমাদের সবারই একটু আত্মনলেশন করার বিষয়।